মধ্যে প্রায় এক গ্লাসের মতো জল অ্যাড করব। দিয়ে দেব চার চামচ চিনি। কীরকম হয়েছে বন্ধুরা, খুব স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু প্রচণ্ড গরম রয়েছে। আমি আরেকটু একে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আপনাদের দশ মিনিট পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে।
মাত্র দশ থেকে পনেরো মিনিটে কিন্তু এই মিষ্টিটা রেডি করে নেওয়া যায় বন্ধুরা। আশা করছি সকলের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
বন্ধুরা, আজ আমি আপনাদের ছানা ছাড়াই রসমালাই করে দেখাবো। তার জন্য সব কিছু এখানে আমার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পৌনে এক বাটি আমুল দুধ। এর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো ময়দা। এখানে দিয়ে দেব চার ভাগের এক ভাগ বেকিং পাউডার।
ছোট চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি বেকিং পাউডার।
সবকটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
সব উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক প্যাকেট ইয়েলো ফুড কালার নিয়েছি, তাই থেকে কিন্তু আমি একদমই সামান্য পরিমাণে এর মধ্যে মিশিয়ে দেব। একদমই ছোট চামচের চার ভাগের এক ভাগ কিন্তু মিশিয়ে নিতে হবে।
খুবই সামান্য পরিমাণে নিলাম, মিশিয়ে নেব ভালোভাবে।
ফুড কালারটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। দিলে কিন্তু দেখতে খুব বেশি সুন্দর লাগে।
এবার এটি খুব ভালোভাবে মেখে নেব। তার জন্য এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের যাতে কাঁচা গন্ধ না বের হয় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দেব দালচিনি পাউডার। এটা দিলে কিন্তু ডিম থেকে কাঁচা যে স্মেল বের হয় সেটা কিন্তু আর বের হবে না। এবার অল্প অল্প করে দিয়ে একটি ডো আমি তৈরি করে নেব।
পুরো ডিমটা কিন্তু একেবারে ঢেলে দিতে যাবেন না, একদমই অল্প অল্প করে দেবেন। আর দেখবেন এটা মাখতে মাখতে একটু কিন্তু চ্যাটচ্যাটে ভাব আসবে, আর যখন এর মধ্যে আবারও ঘি দেওয়া হবে তখন কিন্তু একদমই হাতে আর লেগে যাবে না, আর একটা স্মুথ do আপনাদের তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি সকলের কাজে আসবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে আমার সাথে থাকবেন।
এটা মাখাবার সময় একটু চ্যাটচ্যাটে এরকম ভাব লাগবে। আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচের মতো ঘি আমি এখানে দিয়ে এবার এটাকে মাখতে থাকবো।
এবার দেখবেন অটোমেটিক্যালি এই ডোটি আস্তে আস্তে খুব সুন্দর একটি ডোয়ে কিন্তু পরিণত হয়ে যাবে, হাতে আর কিন্তু একটুও লেগে যাবে না।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মসৃণ করে আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে গোল গোল রসমালাই শেপ দিয়ে নেব। এই রসমালাইগুলি আমি একদম ছোট ছোট গোল গোলই করব। ঠিক এতটা পরিমাণে নিয়ে হাতের মধ্যে এরকম গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই সাইজের আমি করে নিয়েছি। এরকম প্রত্যেকটাই করে নেব। এগুলো দুধে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে ডবল হয়ে যাবে, তার জন্য আমি এই ছোট সাইজই করছি।
মিষ্টিগুলো গোল গোল শেপ দেওয়ার সময় খুব ভালোভাবে কিন্তু হাতে নিয়ে গোল করতে হবে, যেন কোনো ক্র্যাক না থেকে যায়। যদি ক্র্যাক থেকে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে।
বন্ধুরা, এখানে কিন্তু আমার সম্পূর্ণ ডিমটা লাগেনি, অর্ধেকেরও বেশি কিন্তু বেঁচে গেছে। কোনো রকম ছানা ছাড়াই কিন্তু দশ থেকে পনেরো মিনিটে গুঁড়ো দুধ দিয়ে আপনারা খুব সুন্দর রসমালাই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, সব রসমালাইগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে প্রায় আমার আঠাশ তিরিশটার মতো রসমালাই রেডি হবে। দেখুন এরকম সাইজেরই করেছি। চলুন এগুলোকে এবার আমি রেডি করে নেব।
বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে নিয়েছি এই গ্লাসের হাফ গ্লাস মতো দুধ। দুধটা হালকা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আট থেকে দশ চামচের মতো আমুল দুধ।
দুধ হালকা গরম হয়ে গেছে, এবার আমি এই দুধটিকে এর মধ্যে ঢেলে দেব। আবার আমি এটির মধ্যে প্রায় এক গ্লাসের মতো জল অ্যাড করব। এবার দিয়ে দেব চার চামচ চিনি, একটা এলাচকে এভাবে মুখটা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে কেশর। কেশরটা দিলে এই রসমালাইয়ের কালারটা কিন্তু খুবই সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। দুধটাকে ঘন করে জাল করে নেব। আর এই পর্যায়ে কিন্তু আপনারা চিনিটা চেক করে নিতে পারেন মিষ্টিটা। এখানে আমার আরও চার চামচের মতো চিনি লাগবে, তাই দিয়ে দিলাম।
কেশরগুলো যত মেল্ট হতে থাকবে ততই কিন্তু দুধের কালারটা খুব সুন্দর একটা ইয়েলো কালার চলে আসবে।
এবার বন্ধুরা এক এক করে এই মিষ্টিগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় দশ মিনিটের জন্য এগুলোকে কুক করে নেব। মাঝে মধ্যে এগুলোকে এভাবে নাড়িয়ে দিতে হবে। বন্ধুরা মাঝে মধ্যে এভাবে করে নাড়িয়ে দিতে হবে, কিন্তু ঢাকনা কোনো মতেই খোলা যাবে না। দশ মিনিট কিন্তু অপেক্ষা করতেই হবে। বন্ধুরা পুরো দশ মিনিট হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে আমি খুলে দেখব কীরকম হয়েছে। বন্ধুরা খুব স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন কিন্তু প্রচণ্ড গরম রয়েছে। আমি আরেকটু একে স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আপনাদের দশ মিনিট পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এটাকে আপনারা সারা রাত্রি ভেজানোর পর যদি সকালে খান আরও কিন্তু ভালো লাগবে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি।
বন্ধুরা, এই মিষ্টিটা যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এক নিমেষেই সব শেষ হয়ে যাবে। আমার ছেলে হতে না হতে কিন্তু পনেরো পিসের মতো খেয়ে নিয়েছিল, বলেছিল দারুণ টেস্ট হয়েছে মা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।